নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তে খবরের দিকে, তবে তার আগে দেখে নেবো হেডলাইন্স।
42 কেজি গাঁজা সহ ধৃত তিন, জাতীয় সড়কের ধারে অভিযান, আলিপুরদুয়ারে তিন বাসিন্দা ধৃত, এনডিপিএস আইনে মামলা রুজু। খাদ্যর খোঁজে হাতির তাণ্ডব, ঘরবাড়ি ভেঙে খাদ্যদ্রব্য নষ্ট, আতঙ্ক ছড়ালো চা বাগানে, বনকর্মীদের প্রচেষ্টায় হাতি ফের জঙ্গলে। ছাত্রছাত্রীদের উদ্যোগে স্থানীয় দপ্তরে রাখি পরিয়ে মিলনের ডাক, নেতৃত্ব প্রধান শিক্ষক শুভেন্দু করণ।
দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শামশেরগঞ্জ থানার পুলিশ গভীর রাতে জাতীয় সড়কের পাশ থেকে তিনজনকে আটক করে, যাদের কাছ থেকে উদ্ধার হয় 42 কেজি গাঁজা। ধৃতরা আলিপুরদুয়ারের বাসিন্দা এবং এনডিপিএস আইনে মামলা রুজু করে আদালতে তোলা হয় তাদেরকে।
প্রায় 42 কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেপ্তার করল জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। বৃহস্পতিবার গভীর রাতে শামশেরগঞ্জ থানার নতুন ডাকবাংলো মোড় 12 নম্বর জাতীয় সড়ক এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম স্বপন সরকার, মনোজ সরকার এবং পিন্টু তালুকদার। সকলেরই বাড়ি আলিপুরদুয়ার জেলার কুমারগঞ্জ থানা এলাকায়। শুক্রবার ধৃত ব্যক্তিদের বিরুদ্ধে এনডিপিএস আইনের ধারায় মামলা রুজু করে বহরমপুর আদালতে পাঠানো হয়। গাঁজা পাচারের চেষ্টা করেছিল ধৃতরা, যদিও সেই চেষ্টা ব্যর্থ করে দেয় শামশেরগঞ্জ থানার পুলিশ। গাঁজা কারবারের সঙ্গে আর কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্তে নেমেছে পুলিশ। মুর্শিদাবাদ থেকে গোপাল ঠাকুরের রিপোর্ট, KHABOR BANGLA।
Lataguri জঙ্গল থেকে বেরিয়ে টিলাবাড়ি চা বাগানে হানা দেয় এক বুনো হাতি। শ্রমিক মহল্লায় কয়েকটি বাড়ি ভেঙে মজুত খাদ্যদ্রব্য খেয়ে নষ্ট করে দেয় তারা। বনকর্মীদের প্রচেষ্টায় হাতিটিকে জঙ্গলে ফিরিয়ে পাঠানো হয়।
শুক্রবার ভোররাতে খাদ্যের সন্ধানে বুনো হাতির হামলায় আতঙ্ক ছড়ালো টিলাবাড়ি ডিভিশন চা বাগানে শ্রমিক মহল্লায়। ঘরবাড়ি ভেঙে তছনছ করে সাবার করলো মজুদ খাদ্যদ্রব্য। বাড়ির লোকজন প্রাণ বাঁচাতে পালিয়ে যায়। ঘটনায় হতাহতের খবর না থাকলেও ক্ষয়ক্ষতি ব্যাপক। স্থানীয় সূত্রে জানা গেছে, লাটাগুড়ি জঙ্গল থেকে বেরিয়ে বড়দিঘি চা বাগান হয়ে হাতিটি ঢুকে পড়ে টিলাবাড়ি চার্চ লাইনে। প্রথমে চার্চ লাইনের একটি শ্রমিক আবাস ভেঙে দেয়। এরপর বাতাবাড়ি বেনাই পাড়ার বাসিন্দা বেনাই মোহাম্মদ ও দক্ষিণ ধূপজোড়া মুচি পাড়ার বুধনি খেরিয়ার বাড়ি ভাঙচুর করে।
বুদনি খেরিয়ার ঘরের চাল ও দেওয়াল ভেঙে ভেতরে যায়। সেখানে চাল, ডাল, আলু, আটা প্রয়োজনীয় খাদ্যদ্রব্য খেয়ে ও নষ্ট করে দেয় হাতিটি। খবর পেয়ে ধূপঝোড়া বিটের বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে ঘণ্টাব্যাপী চেষ্টার পর হাতিটিকে গরুমারা জঙ্গলে পাঠিয়ে দেয়। শুক্রবার সকালে বন দপ্তরের কর্মীরা ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর দাবি, দ্রুত ক্ষতিপূরণ দিতে হবে। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, নির্দিষ্ট ফর্মে আবেদন করলে সরকারি নিয়ম অনুযায়ী ক্ষতিপূরণ দেওয়া হবে।
কালকে 4টার দিকে হাতি ঢুকলো।
আচ্ছা, তারপর?
তারপরে ওই যে ঘর ভাঙলো।
আচ্ছা আচ্ছা।
ভাতটা ছিল, চাউল টাউল ওগুলো খালো।
সব নিয়ে গেছে না?
সব, হ্যাঁ।
আপনারা কি ঘরে ছিলেন?
হ্যাঁ, ঘরে ছিলাম।
তখন হাতি আসলো তখন কোথায় গেলেন?
বাড়িতে ছিলাম।
তখন কি হাতি যখন আসলো তখন?
তখনও ছিলাম বাড়িতে।
মানে পালা গেছেন এখান থেকে নাকি?
না না, পালে যায়নি।
বলেন, তারপর হাতিটা কি করলো?
হাতিটা তো ওই ঘর ভাঙলো আর ওই কাঠল টাটল খালো, ভাত টাত খাইলো, চাউল টাউল, আর তো চলে গেল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
Digha Vidyabhavan স্কুলে রাখি বন্ধন উপলক্ষে ছাত্রী এবং শিক্ষকরা পার্শ্ববর্তী বিভিন্ন দপ্তরে গিয়ে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা ছড়ায়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণের উদ্যোগে এই কর্মসূচিটি করা হয়েছিল।
রাখি বন্ধন, সাম্য, মৈত্রী, সম্প্রীতি একত্রিত হোক রাখির এই বন্ধন জুড়ে। দেশের সর্বত্র পালিত হচ্ছে রাখি উৎসব। দীঘা বিদ্যাভবনে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণের উদ্যোগে সম্প্রীতির বার্তা। রাখি বন্ধন উৎসবে সম্প্রীতির বার্তা হলো ভাই ও বোনেদের মধ্যে ভালোবাসার বন্ধনকে উদযাপন করা, সমাজের ঐক্য ও সংহতি বজায় রাখা, আমাদের সংস্কৃতিকে ধরে রাখা। সে ভাবনাকে এগিয়ে নিয়ে যেতেই রাখি বন্ধনের প্রাককালে 22শে শ্রাবণ উপলক্ষে সম্প্রীতির বার্তা দেওয়ার জন্য বিদ্যালয়ের পার্শ্ববর্তী বিভিন্ন দপ্তরে ব্যক্তিবর্গকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা পৌঁছে দিচ্ছে ছাত্র ছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা সকলেই।
এটুকুই বলতে চাই যে আমাদের পৌরাণিক এবং ঐতিহাসিক সামাজিক প্রেক্ষাপট রয়েছে এই রাখি বন্ধনের পেছনে। সেই বিষয়টা ছাত্রছাত্রীরা জ্ঞাত এবং সেই চিন্তাভাবনা করেই তাদের মস্তিষ্ক প্রসূত এই চিন্তাভাবনা আমাদের মাধ্যমে বাস্তবায়িত হচ্ছে। আমরা শুধু সাহায্যই করছি, উদ্যোগ তাদেরই। তো আমরা সেই সঙ্গে আমাদের বিদ্যালয়ের সঙ্গে সংযুক্ত বিভিন্ন পরিষেবা দানকারী যে সমস্ত সংস্থা আছে তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি যে আমরা প্রত্যেকেই যে পরস্পরের কাছাকাছি থাকি, সৌহার্দ্য, সৌজন্য, সহানুভূতি এই সমস্ত মানবিক গুণগুলো যাতে আরও শ্রীবৃদ্ধি হয়, আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেই বার্তাই সকলের কাছে পৌঁছে দেব এবং সকলকে একটা একাত্ম বন্ধনে আবদ্ধ করব।
বিদ্যালয় প্রাঙ্গণে রাখি বন্ধন উৎসবের সূচনা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শুভেন্দু করণ সংবাদ মাধ্যমকে জানান, আমাদের সকলকে এক হতে হবে। রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধনকে সকলের মধ্যে ছড়িয়ে দিতে হবে।
এটা একটা বার্তা, কারণ রক্ষাবন্ধন বা রাখিবন্ধন আপনি পুরাণ বলুন, হিন্দু দর্শন বলুন কিংবা যদি ভারতীয় ইতিহাসের ক্ষেত্রে আমরা যাই, সব ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার ক্ষেত্রে এবং অখণ্ড ভারতবর্ষকে রক্ষা করতে বিশেষ করে আমাদের গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তিনি 1905 খ্রিস্টাব্দে রক্ষাবন্ধন প্রচলন করেছিলেন হিন্দু এবং মুসলিমের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য এবং ভারতবর্ষের জাতি ধর্ম নির্বিশেষে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখার জন্য। কিন্তু বর্তমানে যেহেতু আপনারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, চোখ খুললে দেখতে পাবেন, কান খুললে শুনতে পাবেন, বাংলাকে, বাংলা ভাষাকে নিয়ে কি হচ্ছে, সর্বোপরি সব জায়গায় একটা গেল গেল রব, একটা সাম্প্রদায়িকতার উস্কানি চলছে প্রত্যেকটা জায়গায়, এ হিন্দু, সে মুসলিম, সে খ্রিস্টান। কিন্তু আমাদের বিদ্যালয়ের ছাত্রীরা আজকে উদ্যোগ নিয়েছে, বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ছাড়াও পথচলতি মানুষ, বিভিন্ন অফিস, স্বাস্থ্যকেন্দ্র, থানা, বিভিন্ন সভা সমিতি, ব্যাংক, হাসপাতাল, উপস্বাস্থ্য কেন্দ্র, বিজ্ঞান কেন্দ্র, সায়েন্স সিটি দীঘায়, আশেপাশের এলাকায় যত অফিস আছে, দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকের হাতে রাখি বেঁধে দিয়ে সমাজের কাছে আমাদের কন্যাশ্রীরা এবং ছাত্রছাত্রী সবাই একটা বার্তা দিতে চাইছে যে আমরা ভারতীয়।
এই উৎসবে বোনেরা তাদের ভাইদের হাতে রাখি বাঁধে, ভাইদের সুরক্ষা এবং মঙ্গলের প্রতীক হিসেবে। এই উৎসব ভাই বোনের সম্পর্ককে আরো গভীর করে তোলে, সমাজে সম্প্রীতি ও ভালোবাসার বার্তা ছড়িয়ে দেয়।
রাখি বন্ধন উৎসবটা পালন করি। আমরা আগে ভাই বোনেদের, নিজেদের ভাই বোনেদেরকে পরাতাম, কিন্তু এবছর একটু নতুনভাবে এটাকে পালন করতে চাইছি। তাই আমরা আশেপাশের বিভিন্ন জায়গায় যেরকম থানা, বিভিন্ন ব্যাংক, বিভিন্ন বিদ্যালয়ে গিয়ে আমরা সবাইকে রাখি পরাবো।
বাংলা ভাষা ও সাহিত্য সংস্কৃতিকে ঐক্যের সুরে বাঁধতে রাখি বন্ধনের মাধ্যমে অভিনব বার্তা। বিদ্যালয়ের পার্শ্ববর্তী থানা, হাসপাতাল সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের কর্মীদের রাখি বন্ধনের মধ্যে দিয়ে সম্প্রীতির বন্ধন তৈরি করা হয় সকলের সাথে। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। 83 বছর বয়সে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন বিশ্বকবি। তার প্রাঙ্গণে স্তব্ধ হয়েছিল গোটা বাংলা, থমকে গিয়েছিল বিশ্ব। এই বিশেষ দিনে কবিগুরুকে শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজ 22শে শ্রাবণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস। 83 বছর বয়সে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন বিশ্বকবি। তার প্রয়াণে স্তব্ধ হয়েছিল গোটা বাংলা, থমকে গিয়েছিল বিশ্ব। এই বিশেষ দিনে কবিগুরুকে শ্রদ্ধা জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী লেখেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে আমার প্রণতি জানাই। প্রতিদিন প্রতিক্ষণ তিনি আমাদের অন্তরে থাকেন, তিনি আমাদের প্রাণের কবি। আজ তাকে বিশেষভাবে অন্তরে আহ্বান করি, তিনি আমাদের অভিভাবক, ধ্রুব তারা। মুখ্যমন্ত্রী আরও জানান, গতকাল ঝাড়গ্রামের সরকারি কর্মসূচিতে বহু মনীষীর সঙ্গে কবিগুরুকেও শ্রদ্ধা জানানোর সুযোগ হয়েছিল। সামাজিক মাধ্যমে তিনি শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেছেন। তার কথায়, রবীন্দ্রনাথ আমাদের প্রতি মুহূর্তের সঙ্গী, তার স্মরণে প্রতিদিনই পুণ্যদিন। আমরা তাকে স্মরণ করি ও উদযাপন করি বছরভর দিবারাত্র। এই সুযোগে বাংলা ভাষার মর্যাদা ও সম্মান রক্ষার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি লিখেছেন, জাগতিক হোক সেই দেশ যেখানে রবীন্দ্রনাথের ভাষা, বাংলা ভাষা সম্মান পায়, মর্যাদা পায় ও সকল দেশবাসীর ভালোবাসা পায়। বিকশিত হোক সেই দেশ যে দেশে ভাষা সন্ত্রাস থাকবে না।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।